এটা হচ্ছে আমাদের রেড টেল প্লাটিনাম, দেখেন মাশাআল্লাহ কানটা দেখেন কত বড়, এটা এ আর বিশাল বড়। এটা হচ্ছে আমাদের রেড ড্রাগন, এটা জাস্ট অ্যাডাল্ট একটা মাছ মাশাআল্লাহ। দেখেন জাস্ট কালার কোয়ালিটি, মেল দেখেন কি গোল্ডেন কালার উপরে, মানে সেই। এটার মধ্যে পান্ডা কই দিলাম, এটার মধ্যে রেড টেল প্লাটিনাম, এটার মধ্যে রেড ড্রাগন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel. Welcome to my vlog. আমি বিগত কিছুদিন যাবত অনেক অসুস্থ, গায়ে গায়ে জ্বর, তারপরও আজকে ভিডিও করতে আসছি। আসলে মানে হয়তো চেহারা দেখলে বুঝতে পারবেন যে আমার কীরকম অবস্থা, শরীরের অবস্থা প্রচুর খারাপ, তারপরে ভিডিও করতেছি, হয়তো নয়েজটা একটু অন্যরকম আসতে পারে। যাই হোক, আজকে আমরা হচ্ছে মানে অনেকদিন যাবত চিন্তা করতেছিলাম যে আমরা আলাদা ব্রিডিং সেট আপ দিব, কারণ আমরা এই বাসায় হচ্ছে কিছু আমরা সিমেন্টের ট্যাঙ্ক তৈরি করার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু আসলে নিজের ব্যস্ততা, তারপর কিছু সমস্যা এবং মিস্ত্রির অভাবে আমরা হচ্ছে সঠিকভাবে এই হাউসগুলো তৈরি করতে পারলাম না। তো এই কারণে হচ্ছে আমরা সিমেন্টের যেই মানে ককশিট দিয়ে যেরকম ট্যাঙ্কগুলো তৈরি করি, আমরা ওই রকম ককশিটের ট্যাঙ্কগুলো আমরা তৈরি করে নিছি। তো ওইটার মধ্যে আমরা হচ্ছে আস্তে আস্তে ব্রিডিং সেট আপটা দেওয়ার ইচ্ছা আছে, কারণ এই পাশে হর্নট খুব ভালো হয়, আর গাপ্পির ব্রিডিং এর জন্য, গাপ্পির ফ্রাই সেভ করার জন্য হর্নট খুবই ভালো হয়। ওই পাশে একটু রোদ পড়ে, ওই কারণে এই কারণে হর্নটটা হয় না। তো এই পাশে আমরা ব্রিডিং সেট আপটা দিব একটু ছায়াযুক্ত স্থানে, বর্তমানে হলো এটা। তো এই পাশে হচ্ছে আমরা এখন ব্রিডিং সেট আপটা দিব। আমরা আপাতত রেড ড্রাগন, তারপরে হচ্ছে রেড টেল প্লাটিনাম এবং হচ্ছে আমাদের ডাম্বো মোজাইক বা এসবি নিয়ন ব্লু, তারপরে হচ্ছে আমাদের পান্ডা কোইড অক্সিডের একটা ব্রিডিং এ দেওয়ার ইচ্ছা আছে। তো আমরা আস্তে আস্তে সেট আপ করবো। আমরা যদি দেখাই আমরা কিরকম সেট আপ রেডি করতেছি, আমরা এই পাশে আসলে নতুন ভাবে কিছু ককশিট নিয়ে আসছি। এই দেখেন, এগুলো আমরা আমরা হচ্ছে প্রসেসিং এ দিছি। হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু বাজে বিষয় হচ্ছে নতুন ককশিট, এটা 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 এটাও লিকেজ আছে, এবং এইটা এটা অনেক বড় একটা ককশিট, এটাও কিন্তু লিকেজ আছে। তো এই কারণে এটা আপাতত দিতে পারলাম না। এটার মধ্যে আবার আমরা সিমেন্টের একটা লেয়ার দিতে হবে, এটার মধ্যে আমাদের আবার সিমেন্টের লেয়ার দিয়ে আমরা এটার মধ্যে মাছ দেওয়ার চেষ্টা করবো। দুইটার মধ্যেই এই দুইটা কিন্তু অনেক বড় হবে, বিশেষ করে আমরা এটার মধ্যে মলি করার চেষ্টা করবো। এটা কিন্তু মোটামুটি একটা ট্যাঙ্ক থেকে, এই আমার এই যে ট্যাঙ্কগুলো আছে না, এই ট্যাঙ্কগুলোতে যেরকম পরিমাণে পানি ধরবে, এটা তো মানে প্রায় সেমি সিমিলার বা সেম পানি ধরবে। তো এই হিসাবে এটার মধ্যে আমরা মলি করার চিন্তা ভাবনা করতেছি। আমরা এটার মধ্যে টোয়েন্টি ফোর কে গোল্ড মলিটা আমরা হ্যাঁ কালেকশন করে এটার মধ্যে দেওয়ার চেষ্টা করবো, দেখি এটা ভবিষ্যতে কী করতে পারি। তারপরে আমরা এই পাশে নতুন করে ট্যাঙ্ক সেটআপগুলো তৈরি করছি। এখানে আমরা নতুন করে আরো তিনটা ট্যাঙ্ক সেটআপ তৈরি করছি। এই যে আমরা দেখা তিন চারটা ট্যাঙ্ক সেটআপ তৈরি করছি, এগুলো মূলত সবগুলোই ককশিটের, এগুলো মূলত সবগুলোই ককশিট দিয়ে আমরা হ্যাঁ ট্যাঙ্কগুলো তৈরি করছি। এখানে আছে দুইটা, এই আছে একটা, তিনটা। এই তিনটার মধ্যে আমরা আপাতত এখন ব্রিডিং সেটআপটা দেওয়ার চেষ্টা করবো। আর এটার মধ্যে কিছু সমস্যা আছে। এক নম্বর হচ্ছে আমাদের উপরে কিন্তু এখন এই পাশ দিয়ে কোনো আছে নেটিং নেটিং নাই। হ্যাঁ, এই পাশে আমাদের নেট নাই। এই নেট না থাকার কারণে কিছু মোরগ ঢুকে, মুরগি ঢুকে, মোরগ বা মুরগি ঢুকে আমাদের এইরকম ককশিটগুলো খেয়ে ফেলে, ককশিটগুলো খেয়ে ফেলে। আমি একটু দেখাই, আসলে অনেকগুলা খেয়ে ফেলছে। এই যে এইটা দেখেন, এটা দেখা, এই যে এটা, এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন, এটা একদম অনেকটা খেয়ে ফেলছে। এই যে এটা দেখেন, এটা অনেকটা খেয়ে ফেলছে। তারপরে হচ্ছে এই যে এদিক দিয়ে এটা ভেঙে গেছে, এটা খায় নাই। তারপরে এই যে এদিক দিয়ে দেখাই, তারপরে আরো সমস্যা করছে, কারণ সমস্যা আমি ছাড়তে চাইলে সমস্যা আমার বেশি ছাড়তেছে না। এই দেখেন, এই এইখান দিয়ে দেখেন মোরগ কতটুকু খেয়ে ফেলছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা এটা অনেকটা খেয়ে ফেলছে। তো এটা হয়তো ঘুরে রাখছি। তারপরে এটারও খাইছি, এটার মোটামুটি একটু বেশি ক্ষয়ক্ষতি করছে। এই দেখেন এদিক দিয়েও খেয়ে ফেলছে। তো এরকম যদি খেয়ে ফেলে আসলে অনেকটা বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায় আর কি। তো যাই হোক, এবার আমরা আপাতত ব্রিডিং সেট আপটা দেওয়ার চেষ্টা করতেছি।
তাও দশ পনেরো পিসের মতন হয়তো ফ্রাই আছে। আর এইগুলা মোটামুটি হয়তো খালি আছে, এগুলো আমরা হয়তো খালি রাখছি। এগুলাতে আমরা কিছুদিন পরে ইনশাল্লাহ আস্তে আস্তে ব্রিডিং সেট আপ দিব। এখন আমাদের এই পাশে ব্রিডিং সেট আপটা দিতেছি না, কারণ মাছরাঙা মাছরাঙা আপাতত সমস্যা না, দোয়েল পাখি এখন সমস্যা করতেছে। তো এই কারণে যদি দোয়েল পাখি খেয়ে ফেলে বা মুরগি যদি ট্যাঙ্ক লিক করে ফেলে তাহলে তো সমস্যা। এখানে হয়তো এদিকে ব্রিডিং সেট আপটা দিতেছি না। যাই হোক, অনেক বকবক করে ফেলছি। এখন হচ্ছে আমরা মাছগুলো ধরি, মাছগুলো ধরে তারপর হচ্ছে আমরা এই পাশের এইটা মোটামুটি একটু ভেঙে গেছে, এটা ঠিক করা লাগবে। তারপরে আমাদের এই যে এইগুলো আছে না, এই নেটগুলো দেওয়া লাগবে। এই পাশে যে নেটগুলো আছে নেটগুলো এগুলো উপরে দেওয়া লাগবে, পাশে দেওয়া লাগবে। তারপরে আমাদের এই পাশে দিয়ে আরেকটু মাটি মুটি ফালে মোটামুটি ক্লিন করা লাগবে। যদিও কাজটা চলমান, কিন্তু আমি অসুস্থ, এই অসুস্থের মধ্যে এই কাজগুলো আসলে করা মানে অনেকটা সম্ভব হয়ে ওঠে না। আর আমি নিজের কাজ সবসময় নিজে করতে পছন্দ করি, এই কারণে আমি অন্য কারোর মাধ্যমে কাজটা করাতে চাচ্ছি না। আর এই পাশে যদি দেখেন, এগুলো আমরা ট্যাঙ্ক সেট আপ এদিকে দিছি, আমরা এদিকে মোটামুটি ট্যাঙ্ক সেট আপ দিছি। এগুলো অল্প স্বল্প কিছু বাচ্চা কাচ্চা আছে, এটার মধ্যে হচ্ছে আমাদের রেড মেটালের কিছু বাচ্চা আছে। আর আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের বিশ কে সাবস্ক্রাইবার ডান। আপনাদের প্রতি অসংখ্য ভালোবাসা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাবস্ক্রাইব করার কারণে আজকে আমাদের S N aquarist YouTube চ্যানেলে বিশ হাজারের একটি পরিবার। তো এই বিশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমি এর আগে বলছিলাম যে আমরা একটা কিউএনএ ভিডিও তৈরি করবো। তো বিশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা একটা কিউএনএ ভিডিও তৈরি করতে যাচ্ছি। এই পোস্টার মানে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আমার সম্পর্কে, মাছের সম্পর্কে, আমার ফার্ম সম্পর্কে, ব্যক্তিগত লাইফ সম্পর্কে যে কোনো প্রশ্ন করতে পারেন। ওখান থেকে আমরা প্রশ্ন সিলেকশন করে আমরা হচ্ছে ভিডিও তৈরি করার চেষ্টা করব। এইটা হলো কথা। তার পাশাপাশি আপনারা যদি চান আমাকে ভিডিও ক্লিপ পাঠাতে, তখন আমরা ভিডিও ক্লিপও পাঠাতে পারেন। ওই ভিডিও ক্লিপ দিয়ে আপনারা প্রশ্ন করবেন, আপনার যে প্রশ্নটা আছে ভিডিওর মাধ্যমে প্রশ্নটা করবেন, তারপরে আমরা ওই প্রশ্নের আলোকে নেক্সট ভিডিওতে আমরা আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো এইটা হইলো কথা। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের প্রতি অনেক কৃতজ্ঞতা। মানে আমার এই ছোট্ট একটা চ্যানেল আলহামদুলিল্লাহ আজকে বিশ হাজার একটা পরিবার। আমি বিশ্বাস করি আমার এই বিশ হাজার না, আমার চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার থাকবে। একটু দেখা যায়, দেখানো যাবে কিনা আমরা বুঝতে পারতেছি না। এখানে আমাদের রেড ড্রাগন আছে। আমি একটা দেখা যায়? আচ্ছা, স্পষ্ট দেখা গেলে আমরা একটু আমাদের মাশাআল্লাহ মাছগুলো এত অ্যাক্টিভ, আমরা একটা রেড ড্রাগন একটু ধরে দেখাই। এই তো এই হচ্ছে আমাদের রেড ড্রাগন, এটা জাস্ট অ্যাডাল্ট একটা মাছ মাশাআল্লাহ। দেখেন জাস্ট কালার কোয়ালিটি, মানে এক কথায় জোস। এটা হচ্ছে আমাদের রেড ড্রাগন। এখান থেকে মোটামুটি তিন চার পেয়ার রেড ড্রাগন নিব, আমরা বেশি নিব না, আমরা মোটামুটি তিন পেয়ার হয়তো রেড ড্রাগন নিব, কারণ ওইটা আমরা পরীক্ষামূলকভাবে দিতেছি। এই রে পানি গোলা হয়ে গেছে। এই যে এই জায়গায় আছে আমাদের রেড ড্রাগনগুলো আছে, কালার কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট এগুলো ইয়াং বয়সে যেরকম কালার আসতেছে মানে জোস। তো আমরা আপাতত এখানে মানে পাঁচ পিস আমরা দিব, তারপরে পরবর্তীতে প্রয়োজনে আমরা আস্তে আস্তে ওই জায়গায় আরও কিছু দিব। তো দেখেন আমার রেড ড্রাগন মাশাআল্লাহ কোয়ালিটি, হ্যাঁ। তো এখানে অল্প কিছু রেড ড্রাগন আছে, বেশি নাই, জাস্ট হ্যাঁ অ্যাডাল্ট হয়েছে, এগুলা ফিমেলগুলো লোড হওয়া শুরু করছে, মেলটার ফোফার কালার আসছে। তো এখন এই সাইজে যদি কারো রেড ড্রাগন লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রেড ড্রাগন দিতে পারবো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে একটু যোগাযোগ করলে হয়তো আমি আপনাদেরকে দিতে পারবো। আর একটা কথা বলি ভাই, আসলে যারাই নেবেন শুধু তারাই যোগাযোগ করিয়েন না, হয়তো আসলে এত মানুষের সাথে কন্ট্যাক্ট করে ভাই আসলে সময় হয়ে ওঠে না সব কিছু মেনটেন্যান্স করে। তো এরকম যদি কারো রেড ড্রাগন লাগে রেড ড্রাগন নিতে পারেন। তারপরে আপনারা আমার কাছে কিছু এসবি নিয়ন ব্লু পাবেন। এই যে এখন অনেকে হচ্ছে আপাতত চাইতেছে ভাই কী কী মাছ আছে দেওয়ার মতো, আপনারা আমার কাছে কিছু এসবি নিয়ন ব্লু পাবেন। এই দেখেন এগুলো হচ্ছে আমাদের এসবি নিয়ন ব্লু, এগুলার যে মাশাআল্লাহ কালার মানে অস্থির কালার, অ্যাস্থেটিক কালার। এই যে এই যে দেখেন এই একটা মেল দেখেন কি গোল্ডেন কালার উপরে, মানে সেই এরকম আমাদের কাছে কিছু এসবি নিয়ন ব্লু আছে। তো এরকম যদি কারো এসবি নিয়ন ব্লু লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কিছু এসবি নিয়ন ব্লু দিতে পারবো। তারপরে আমরা কিছু রেডটেল প্ল্যাটিনাম দেওয়ার চেষ্টা করবো। আমরা রেডটেল প্ল্যাটিনামগুলো একটু ধরে আনি। আমাদের ওই পাশে কিছু রেডটেল প্ল্যাটিনাম আছে, আমরা রেডটেল প্ল্যাটিনামের একটা ব্যাচ ওই জায়গায় দেওয়ার চেষ্টা করবো। যদিও আমাদের এই পাশে
আটেপে আটেপে
যদি আমাদের এই পাশে রেড টেল প্ল্যাটিনামে দুটো ট্যাঙ্ক আছে, তারপর আমরা একটা আলাদা একটা ট্যাঙ্ক করার চেষ্টা করতেছি। আমরা আলাদা একটা ট্যাঙ্কে আমরা রেড টেল প্ল্যাটিনাম রাখার চেষ্টা করবো। যদি আমাদের রেড টেল প্ল্যাটিনাম মোটামুটি স্টক আউট, অল্প কিছু রেড টেল প্ল্যাটিনামই আছে আমাদের নিজের জন্য। এই যে এখান থেকে একটু মোটামুটি দেখে শুনে বুঝে আমরা কিছু রেড টেল প্ল্যাটিনাম নিব। তো এই দেখেন, এই হইতেছে আমাদের রেড টেল প্ল্যাটিনাম, এটা জাস্ট ইয়াং একটা মেল, এটার কান আর অনেক বড় হবে। তো এটাকে আমরা আপাতত আমাদের ব্রিডিংয়ের জন্য সিলেকশন করলাম। আমরা বেশি না, আমরা তিন চার পেয়ার আমরা সর্বোচ্চ আমরা রেড ড্রাগন সিলেকশন করবো, তিন পেয়ার ম্যাক্স, আমরা তিন পেয়ার আপাতত ওইটা ওই ট্যাঙ্কে আমরা পরীক্ষামূলকভাবে দিব। তারপরে প্রয়োজনে আমরা আস্তে আস্তে কিছু আরও রেড টেল প্ল্যাটিনামে কিছু ব্যাচ দিব। তো আমরা মেল আমাদের যদিও সংকট, এটার মধ্যে দেখা দিবেন, যদি আমাদের এখানে মেল সংকট, মেল খুবই কম আছে, রেড টেল প্ল্যাটিনাম দিতে পারলেও আমাদের রেড টেল প্ল্যাটিনামের মেল খুবই কম আছে, তো এই কারণে আমরা রেড টেল প্ল্যাটিনাম হয়তো আপনাদেরকে দিতে পারতেছি না। তো আমরা আরও কিছু রেড টেল প্ল্যাটিনাম এই জায়গা থেকে ধরি।
ও পাশ থেকে একটু ওটা থামছে না।
আমরা মোটামুটি তিনটা ফিমেল আর একটা মেল দেওয়ার চেষ্টা করলাম। আমরা এখানে একটা আমরা ব্রুড, আমাদের যে ব্রুডগুলো আছে রেড টেল প্ল্যাটিনামের, এরকম একটা ব্রুড আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের রেড টেল প্ল্যাটিনাম। দেখেন মাশাআল্লাহ, কানটা দেখেন কত বড়, এটা এ আর বিশাল বড়, এই দেখেন কত বড়। হ্যাঁ, তো এরকম কোয়ালিটির মাছ আলহামদুলিল্লাহ আমাদের কালেকশনে আছে, যদি এগুলো হয়তো সেল করবো না, এগুলো আমাদের নিজের জন্য। তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ভালোভাবে আমরা ট্যাঙ্ক সেট দিতে পারবো, বা তারপরে যখন সম্পূর্ণ মাছ অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে তারপরে আমরা আরও কিছু মাছ এটার মধ্যে ইনক্লুড করবো। তো আমরা আপাতত এটার মধ্যে কিছু রেড টেল প্ল্যাটিনাম দিতেছি। বিসমিল্লাহ, যাও আমরা বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। আমরা দুইটার মধ্যেই মাছ দিয়ে দিলাম, এটার মধ্যে রেড ড্রাগন, এটার মধ্যে রেড টেল প্ল্যাটিনাম, আমরা দুইটার মধ্যে মাছ দিলাম। এখন সমস্যা হচ্ছে এখানে মাছরাঙা না খেলেই হয়, মাছরাঙা, দোয়েল বা মুরগি ট্যাঙ্কগুলো ছিদ্র না করলেই হয়। তো দেখা যাক, আল্লাহর উপর ভরসা করে এগুলো দিয়ে দিলাম। এটার মধ্যে পান্ডা কই দিলাম, এটার মধ্যে রেড টেল প্ল্যাটিনাম, এটার মধ্যে রেড ড্রাগন, বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। আল্লাহ যা করে করবে শেষ। আমরা এটাতে আপাতত নেট দিয়ে দিলাম, আমাদের দোয়েল মামা থেকে রক্ষার জন্য আমরা আপাতত নেট দিয়ে দিলাম। তারপরে যখন আমরা উপরে দিব, পাশে দিব, তারপরে আস্তে ঠিক হয়ে যাবে। আজকের মতো ভিডিও ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করেন, কারণ শরীরের অবস্থা মোটামুটি অনেকটাই খারাপ। মানে আমি এই ভিডিও করতে গিয়ে মাছের কাজ করতে গিয়ে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। সবার জন্য দোয়া করেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।